হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ ইতিহাস বিষয়ে তোমাদের এমসিকিউর একটি সেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এক একটা বলছে আধুনিক ইতিহাস চর্চার জনক বলা হয়, উত্তর হবে ইবন খালদুন কে। নেক্সট প্রশ্ন বলছে ল্যাভার মিউজিয়াম অবস্থিত প্যারিসে। নতুন বিশ্ব কথাটি প্রথম ব্যবহার করেন আমেরিগো আমেরিগো ভেসপুচি। নেক্সট প্রশ্ন বলছে Imperialism the high stage of capitalism গ্রন্থের লেখক হলেন কে? V I Lenin. ভারতে দ্বৈত শাসনের অবসান ঘটান কে? উত্তর হবে এটা ওয়ারেন হেস্টিং হবে, অপশান বি হবে না, অপশান সি হবে, একটু ঠিক করে নিও তোমরা। উত্তর হবে Warren Hastings, option number C সঠিক উত্তর হবে। আবারও বলছি, পাঁচের প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটান কে? উত্তর হবে অপশান নাম্বার সি। এখানে ভুলবশত অপশান নাম্বার বি হয়ে গেছে, কিন্তু এটা হবে Warren Hastings, option number C. Next প্রশ্ন বলছে ক্যান্টন বাণিজ্যের অবসান ঘটে উনিশ আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। এরপর হচ্ছে স্তম্ভ মেলাও, প্রার্থনা সমাজ, এটা হবে কি? প্রার্থনা সমাজ হবে মহাদেব গোবিন্দ রানাডে। তারপর হচ্ছে জ্যোতিবা ফুলে, এটা হবে সত্যশোধক সমাজ। তারপর রয়েছে আর্য সমাজ, এটা হবে আর্য সমাজ হবে দয়ানন্দ সরস্বতী। আর অ্যানি বেসান্ত, এটা হবে বলছে অপশান নাম্বার সি, সিটা হবে। পরের প্রশ্ন বলছে গোলামগিরি গ্রন্থটি রচনা করেন কে? জ্যোতিবা ফুলে। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দেন কে? দ্বিতীয় আকবর। নেক্সট প্রশ্ন, রাওলাট আইন পাস হয় কবে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন বলছে নাও অর নেভার গ্রন্থটির লেখক কে? চৌধুরী রহমত আলী। নেক্সট প্রশ্ন বলছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বাংলা দুর্ভিক্ষের সময় বাংলায় ভাইসরয় কে ছিলেন? Lord Wavell. Next প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় তাম্রলিপ্ত তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন কে? উত্তর হবে সতীশচন্দ্র সামন্ত। আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয় কোথায়? সিঙ্গাপুরে, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মেলাও। ভারত ছাড়ো আন্দোলন, এটা হবে কি দেখো উনিশশো বিয়াল্লিশ। মন্ত্রী মিশন, এটা হবে উনিশশো ছেচল্লিশ। তারপর রয়েছে দেখো তিন নম্বর অর্থাৎ আজাদ হিন্দ আজাদ হিন্দ সরকার, এটা হবে ডি অর্থাৎ তেতাল্লিশ, উনিশশো তেতাল্লিশ। আর তারপরে রয়েছে বাকিটা মাউন্ট ব্যাটেন পরিকল্পনা, এটা হবে এ অর্থাৎ উনিশশো সাতচল্লিশ। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো ফাল্টান বক্তৃতা দিয়েছিলেন কে? চার্চিল। আটত্রিশ ডিগ্রি তাগিম অক্ষরেখা বরাবর ড্যাশ দেশকে বিভক্ত করা হয়েছে কোরিয়া। নেক্সট প্রশ্ন বলছে যে জোট নিরপেক্ষ আন্দোলনের রূপকার কে ছিলেন? এটা হবে কি জওহরলাল নেহরু। নেক্সট প্রশ্ন, দিয়েন বিয়েন ফু এর যুদ্ধে জয়ী হয়েছিল কে? ভিয়েতনাম। প্যাট্রিক লুমুম্বা কোন রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন? কঙ্গো। স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি হন কে? উত্তর হবে doctor Sukarno, option number A Sukarno. Next প্রশ্ন বলছে বাংলাদেশের জাতীয় পিতা বলা হয় কাকে? শেখ মুজিবুর রহমান। আর বলছে ইন্দো চীনে উপনিবেশ গড়ে তুলেছিল কারা? উত্তর হবে ফ্রান্স।